1984 সালের এপ্রিল পৃথিবীর মাধ্যাকর্ষণ পেরিয়েছিলেন পাটিয়ালার রাকেশ শর্মা। 2025-এ এসে আরও এক ভারতীয় ইতিহাসের দোরগোড়ায়। বুধবার বিকেলে সবার নজর থাকবে লখনৌয়ের শুভাংশু শুক্লার দিকে। স্পেস এক্সের মহাকাশ যান নিয়ে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পাড়ি দেবেন শুভাংশু। 14 দিনের মহাকাশ অভিযানে শুভাংশুর সঙ্গী আরও তিনজন।
Namaste. I am Group Captain Shubhanshu Shukla.
A fighter pilot for 15 years, he was selected as one of four Indian astronauts in 2020.
Captain Shukla, are you ready for the ride?
ऊपर से भारत कैसा दिखता है आपको?
जी, मैं बगैर किसी झिझक के कह सकता हूँ कि सारे जहां से अच्छा।
1984 সালের এপ্রিলে যখন এই দৃশ্যের জন্ম হয়, তখনও জন্মাননি লখনৌয়ের shubhanshu shukla. 1985 সালে জন্মানোর পর ছোট থেকে রাকেশ শর্মার গল্প শুনেই বড় হয়েছেন। স্বপ্ন দেখেছেন একদিন আকাশের গণ্ডি পেরিয়ে মহাকাশে পাড়ি জমাবেন। সেই স্বপ্ন সফল হতে আর কয়েক ঘন্টার অপেক্ষা। ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন shubhanshu shukla space এক্সের ড্রাগন যানে মহাকাশে পাড়ি দেবেন। এই প্রথম কোনো ভারতীয় পৌঁছবেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে।
इस देश का एक बेटा जो है जो इस मिशन पर जा रहा है, 40 साल बाद जो है उसका जो है मिशन हो रहा है, तो ये बड़े गौरव की बात है और सभी को गौरव है। इस ईश्वर से भी प्रार्थना की है कि मतलब जो है उनको मिशन अच्छी तरह पूरा हो।
অভিযানের নাম অ্যাক্সিয়াম 4। মিশনে পাইলটের দায়িত্ব shubhanshu shukla, সঙ্গে আরো তিনজন। মিশনের নেতৃত্বে থাকবেন অভিজ্ঞ আমেরিকান নভশ্চর পেগি হুইটসন। তবে স্পেস স্টেশনে পৌঁছানো বা নিখুঁত অঙ্ক কষে ফিরে আসার সিংহভাগ দায়িত্বই থাকছে পাইলট অর্থাৎ শুভাংশু শুক্লার উপরে। অ্যাক্সিয়াম 4 মিশনে থাকছেন আরও দুজন। এই প্রথম হাঙ্গেরি ও পোল্যান্ড থেকে মহাকাশে যাবেন নভশ্চর, হাঙ্গেরির টিবর কাপু এবং পোল্যান্ডের সাভোস উজনাইন্সকি। মিশন অ্যাক্সিয়াম 4, 14 দিনের এই মিশনে শুভাংশু সহ চারজন কি করবেন? ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গুরুত্বপূর্ণ কিছু রিসার্চের দায়িত্ব তাদের উপরে। ISS এ কি কি নিয়ে পরীক্ষা, ডায়াবেটিকরাও যাতে মহাকাশে যেতে পারেন তা নিয়ে রিসার্চ, গাছেদের মতো নিজে থেকেই শক্তি উৎপাদন করতে পারে এমন সায়ানো ব্যাকটেরিয়া নিয়ে রিসার্চ, পেশির উপর মাইক্রোগ্র্যাভিটির প্রভাব, মহাকাশে ক্যান্সার হওয়ার সম্ভাবনা, বিশেষত ব্রেস্ট ক্যান্সার, তা নিয়েও রিসার্চ হবে। মহাকাশে কম্পিউটার স্ক্রিন ব্যবহার নিয়ে রিসার্চ করা হবে এবং মহাকাশে 6 ধরনের শস্য দানার উপর কি প্রভাব পড়ছে তা খতিয়ে দেখা হবে।
আরও একটা দায়িত্ব নিয়ে মহাকাশে যাচ্ছেন shubhanshu shukla. মিশন গগনযানের ক্যাপ্টেনও তো তিনি। 2 বছর পর ইসরোর মিশন গগনযান, সেই মিশনে এবারের মিশনের অভিজ্ঞতা কাজে লাগাবেন shubhanshu shukla.
উনি যাচ্ছেন 14 দিনের জন্য। ওনার হাড় কিংবা মাসেল কিংবা যে সমস্তগুলো অ্যাট্রফি কিংবা বোন লস, এই প্রবলেমগুলো অত হবে না। ফলে আমরা আশা করছি যে উনি অলমোস্ট নর্মাল হিসেবে আবার ফিরে আসবেন। কিন্তু যেটা উনি করতে চলেছেন সেটা হচ্ছে মাইক্রোগ্র্যাভিটিতে 7খানা এক্সপেরিমেন্ট উনি করতে চলেছেন ভারতের তরফ থেকে, যাতে করে ভবিষ্যতে ভারতীয় অন্তরিক্ষ মিশন যেটা আছে, iss এর যে ইকুইভ্যালেন্ট ভারতীয় মহাকাশ যে স্টেশনটা তৈরি হবে, সেই স্টেশনের জন্য কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে।
আরও একবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেওয়ার সময় হয়ে এসেছে। 140 কোটির স্বপ্ন পূরণের ক্যাপ্টেন শুভাংশু শুক্লার সাফল্যের জন্য প্রার্থনা করবে ভারত। News 18 Bangla.